হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অর্পিতা, সবাইকে গুড মর্নিং। আর তোমাদের সাথে শেয়ার করে দিলাম আজকে আমার ঠাকুরমাকে। তো সকাল সকাল ঠাকুরমা চলে এসেছিলো, আর আমার একটু মাথা ধরেছিল বলে আমি তেমনভাবে কথা বলছিলাম না। এখানে আমার মায়ের সাথে বসে বসে ঠাকুরমা কথা বলছিল, আর আমি তারপর কথা বলার পরে চলে গেছিলাম, একটা রিপোর্ট করার ছিল, তার জন্য চলে গেছিলাম সুরক্ষায়। তো চলে যাচ্ছি এখন সুরক্ষায়। তো তোমাদের সাথে যেতে যেতে কিছু ভিডিও শেয়ার করে নিলাম। আজ দুদিন ধরে ভিডিওটা একসাথে নিয়ে করেছি, কারণ আমি ভিডিও সেভাবে করতে পারছি না, যা আগের ভিডিও ছিল সেগুলোই ছাড়ছি। তো কী করবো বলো, তার জন্য কিন্তু আমি এখানে তোমাদেরকে যে করে হোক ভিডিও দেবো ভেবেছি, তো তার জন্য দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করলাম। তো চলে আসছি ফাইনালি। তো আসার পরে আমাকে একটু জল খেয়ে হাঁটাহাঁটি করতে বললো। তো কিছুক্ষণ পরে আবার আমাকে ডেকেছিল। রিপোর্ট করার পরে কিন্তু আমি আবারও বেরিয়ে গেলাম। এ চলে এসেছি বাড়িতে, এসে খাওয়া দাওয়া করেই শুয়ে পড়েছি, কারণ প্রচুর কষ্ট হচ্ছে। সেই গেছি দশটার সময় আর ফিরেছি এরকম দুটো তিনটের দিকে। তো প্রচুর ঘুম পাচ্ছিলো, তো ঘুমিয়ে পড়লাম। তারপরে কিন্তু বিকালে আবারও ছটার দিকে চলে গেছিলাম রিপোর্ট আনতে। দেখো ফাইনালি রিপোর্ট নিয়ে চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ি এখন যাব না, যাবো যাবো একটু কাকিমার বাড়ি, কাকিমাকে রিপোর্টটা দেখাবো, দেখিয়ে সেখান দিয়ে চলে যাবো একটু বাজার করতে। তো রাত্রিবেলায় এই রোডটা এত সুন্দর লাগছিল লাইটের জন্য, কি বলবো। তো সেভাবে আমি রাত্রে কোথাও বেরোই না, তাও আজকে বেরোনো হলো। তো ফাইনালি কাকিমার বাড়ি চলে এসেছি। আর এখানে বোন আমাকে পড়ে পড়ে শোনাচ্ছিল। আর এই দেখো আমার কাকিমার মা শুয়ে আছে। আর এখানে কিছু হালকা পাতলা আমরা বাজার করে নিলাম, নিয়েই চলে যাবো বাড়ি। আর বাড়ি গিয়ে এত কষ্ট হচ্ছিলো, কারণ কালকে একটা রক্ত রিপোর্ট নেওয়ার আছে, তো সেই জন্য। তো ফাইনালি পরের দিন সকালে কিন্তু রক্ত নিতে চলে এসেছিলো। আর ওই দেখো এক সিরিঞ্জে রক্ত নিয়ে নিয়েছে। তো আমার তিনটে রিপোর্ট বাকি ছিল, সেই তিনটে করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছি রক্ত নেওয়া আমার হয়ে গেছে। আর এখানে একটা পট্টি বেঁধে দিল। আর তারপরে কিন্তু আমার একটু ছোট্ট করে কাজ ছিল, সেটাই করে দিচ্ছি। এখানে স্টিকার মারা কাজ ছিল, তো স্টিকারগুলো আমি মেরে নেবো। আর হাত প্রচুর যন্ত্রণা হচ্ছিলো, কেন জানি না আমার রক্ত নিলে এখন হাত যন্ত্রণা করে। তো এখানে বৌদি কোটাকাটা করছিল, আর ওখানে মা রান্নাবান্না করছিল। তো বিকালে ফাইনালি আবার ক্যামেরাটা অন করে তোমাদের সাথে একটু ছোট্ট করে ভিডিও করে নিলাম, কারণ আজকে ছিল বড় ঠাকুরের পুজো শনিবার। তো তার জন্য আমরা চলে গেছিলাম বড় ঠাকুরের পুজো দিতে। আর এখানে বড় ঠাকুরের পুজো দিয়ে আমরা কিন্তু প্রসাদ নিয়ে চলে এসেছিলাম বাড়ি। তো সবাইকে বলে রাখছি, তো কেউ বাজে কমেন্ট করো না, কারণ আমি সেভাবে ভিডিও দিতে পারছি না, সরি তোমাদেরকে। তোমরা অনেকে অনেক কিছু রিকোয়েস্ট করছো, তাদের জন্য আমি কোনো মানে ভিডিও সেভাবে দিতে পারছি না, তার জন্য তোমাদের কাছে অনেক অনেক সরি চেয়ে নিচ্ছি। আর এখানে দেখো ফাইনালি খেয়ে দিয়ে আমি শুয়ে পড়েছি। রাতে এত ঘুম পাচ্ছে, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। তো গুড নাইট, আমি আজকে ভিডিওটা এই অবধি রাখছি। আর তোমাদের যারা যারা রিকোয়েস্ট করছো তাদের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসতে চলেছি। আজকে ভিডিওটা এই অবধি, টাটা, বাই বাই।